কেউ বলবে না যে এটা আম দিয়ে বানিয়েছে, এতটাই লোভনীয় হয়েছে দেখতে আর খেতেও হয়েছে তেমনি। তোমরা তোমাদের আমি আজকে কাঁচা আমের একটা recipe করে দেখাবো, আম তিলের নাড়ু। এই আম তিলের নাড়ুর জন্য আমি কতগুলো কাঁচা আম ছাড়িয়ে নিয়েছি। দেখো, এই কাঁচা আমগুলোকে প্রথমে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এইভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই বড় দিকটা দিয়েই নিচ্ছি আমি করে। তোমরা অনেক কিছু খেয়েছো, আচার থেকে শুরু করে চাটনি থেকে, মানে কাঁচা আমের recipe শেষ নেই। কিন্তু আমি একটা আজকে অন্য ধরনের recipe করে তোমাদের দেখাবো। তো তোমরা কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা দেখতে থাকো। আমি আমগুলোকে এভাবে কুড়িয়ে নিয়ে আসছি ফিরে। দেখো, সমস্ত আমগুলো আমি কুড়িয়ে নিয়েছি এভাবে। এবার আমি একটা পাত্রে আমগুলো তুলে নেব। এক চামচ লবণ মাখিয়ে নিচ্ছি আমের মধ্যে। এই পাঁচ মিনিট মতো আমি রেখে দেবো, দেখবে একদম জল উঠে যাবে। জলটা আমি এবার চিপে চিপে নেবো। এই পাঁচ মিনিট মতো আমি রেখে দিচ্ছি লবণ মাখিয়ে। থেকে কতটা জল বেরিয়ে গেছে, এই জলগুলো আমি চিপে চিপে নেবো একটু। একটা ঝাঁঝরি থালার উপর রেখে দেবো। সমস্ত আমগুলো আমি জল চিপে চিপে নিয়েছি। এবার আমি পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে নেব, যেহেতু তাহলে টক থাকলে টকটা বেরিয়ে যাবে। একটু ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। দেখো, আমগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়ে একটা বাটিতে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা চিনি দিয়ে দেব। চিনিটা খুব ভালো করে আমের সাথে মাখিয়ে নেব। দারুণ লাগে টক ঝাল মিষ্টি এই তিলের আম তিলের নাড়ুটা খেতে। এটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি হবে, দারুণ লাগে। এই গরমের দুপুরে এই ধরনের নাড়ু খেতে দারুণ লাগবে। এবার মাখিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে চিনিটা আমের সাথে মিশে যায়। তিলের নাড়ুর জন্য দেখো আমি এখানে হাফ বাটি মতো তিল নিয়েছি, এটা সাদা তিল। এই তিলটা আমি একটুখানি ভেজে নেব। এটা প্রথমেই ভেজে নিচ্ছি। তিলের নাড়ুর সাথে যখন তুমি নাড়ুটা খাবে আর তিলটা মুখে পড়বে, দারুণ লাগবে খেতে। দারুণ একটা recipe. টা ভাজা হয়ে গেছে, পুটপুট আওয়াজ হচ্ছে। এবার আমি নামিয়ে দেব।
টক ঝাল মিষ্টি হবে এই নাড়ুটা, তার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমেই আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, অল্প একটু জিরে, গোটা জিরে, একটুখানি মেথি, কয়েকটা মেথি, একটুখানি ধনে, একটু মৌরি। ব্যাস, এবার আমি হালকা করে একটুখানি ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো চিনিটা আমের সাথে খুব ভালো করে গলে গেছে, কি সুন্দর করে। এবার আমি কড়াইতে আমটা দিয়ে দেব। এবার জলটা শুকিয়ে নিতে হবে। এবার নেড়ে নেড়ে, হালকা হাতে নেড়ে নেড়ে আমি জলটা শুকিয়ে নেব। দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার অ্যাড করব আমি বিট নুন, এক চামচ বিট নুন দেবো। আমি এখানে বিট নুন দিচ্ছি, তোমরা কিন্তু অন্য পুরো সাদা লবণও দিতে পারো। আর বিট নুন দিলে, যে কোনো আচারে বিট নুন দিলে খেতে দারুণ লাগে। এবার আমি যে মশলাটা করেছিলাম, মশলাটা আমি এক চামচ দিয়ে দিচ্ছি। একদম টক ঝাল মিষ্টি এই নাড়ুটা খেতে লাগে দুর্দান্ত। আমি ভেজে রাখা তিলটা অ্যাড করছি, দারুণ লাগবে আমের সাথে এই তিলের একটা যে মিশ্রণ, এত সুন্দর খেতে লাগবে না। এবার খুব ভালো করে আমি নেড়ে মিশিয়ে নেব আমের সাথে তিলটা। এই দেখো কতটা আঠালো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে আমি নাড়ুগুলো বানিয়ে নেব। বন্ধুরা হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি নাড়ুগুলো করে নেব।
দেখো কত সুন্দর পাক হয়েছে আর একদম গোল হয়ে যাচ্ছে এমনিতেই, আর কত সুন্দর দেখতে লাগছে। আমি কোনো এখানে ভিনিগার ব্যবহার করিনি, তোমরা এটা ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবে, কোনো প্রিজারভেটিভ দেওয়ার দরকার নেই। দেখলে তো বন্ধুরা, আম তিলের নাড়ুগুলো বানিয়ে ফেললাম। দেখে একবারও মনে হচ্ছে না যে এটা আম দিয়ে বানিয়েছি। খেতে এতটাই টেস্ট হয়েছে, আমি কিন্তু টেস্ট করেও নিয়েছি, এতটাই মুখে লেগে থাকার মতো। তোমরা কিন্তু এখন কাঁচা আমের সিজন, আম থাকতে থাকতে অবশ্যই কিন্তু এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে খাবে এবং সকলকে খাওয়াবে। আর এই রেসিপিটা তোমরা ফ্রিজে রেখে বেশ কিছুদিন, বেশ অনেক দিনই তোমরা সংরক্ষণ করে রাখতে পারো, কোনো প্রিজারভেটিভ দেওয়ার দরকার নেই। আর দেখে দেখো, আমি একটা ভেঙে দেখাচ্ছি, কেউ বলবে না যে এটা আম দিয়ে বানিয়েছি, এতটাই লোভনীয় হয়েছে দেখতে আর খেতেও হয়েছে তেমনি। তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা বানাবে। আমার এই আম তিলের নাড়ু রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।